আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি আপনাদের জন্য একটা কাজের খবর নিয়ে আসছি। সৌদি আরবে যারা বেকার আছেন, যাদের কাজ নেই, যাদের কাজ দরকার, অনেক আমাদের বাংলাদেশি আছে যারা নতুন আছেন, বাংলাদেশ থেকে আসছেন, কাজ পাইতে আছেন না, অথবা অনেক পুরান লোকও আছেন যারা নিজেদের কাজ করতেন, তো এখন কাজ নাই। তো আপনারা যদি চান, আপনাদের আকামা যদি থাকে, ভ্যালিড থাকে, তাহলে কিন্তু ভালো একটা কাজ আছে, আপনারা চাইলে সেখানে কাজ করতে পারেন, আপনারা চাইলে সেখানে তানাজুল হইতে পারবেন। আমি এই ভিডিওর ভিতরে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি তাদের সাথে কথা বললে আপনারা দেখতে পারেন। তো সেখানে কাজ হইলো আপনার রিয়াদের ভিতরে চকলেট ফ্যাক্টরিতে কাজ। তো আপনারা জানেন চকলেট ফ্যাক্টরিতে কাজ কীরকম হয়। এটা আপনার খুবই আরামদায়ক একটা কাজ হইব, কারণ এখানে আপনার কোনো ভারী কোনো জিনিস বইতে হইব না, আপনার শরীরে কোনো ময়লা লাগবো না এবং আপনি গরমেও কাজ করতে হইব না। চকলেট ফ্যাক্টরির ভিতরে সবসময় আপনার ঠান্ডা থাকে, আপনার শীতাতাপ নিয়ন্ত্রিত থাকে, কারণ সেখানকার টেম্পারেচার যদি কুল না থাকে তাহলে সেই চকলেট সেখানে হইব না, সেই চকলেটের মান খারাপ হয়ে যাব, চকলেট গইলা যাইব। তো সেই জন্য সেখানে কিন্তু সবসময় আপনার হাইকুল, সবসময় ঠান্ডা থাকে সেই ফ্যাক্টরির ভিতরে। তো আপনারা চাইলে সেখানে কাজ করতে পারেন। সেখানকার কাজের যে ধরন আছে, সেখানে আপনার 10 ঘন্টা হয়েছে বেসিক ডিউটি, আর প্রতিদিন আপনার 5 ঘন্টা করে বাধ্যতামূলক ওভারটাইম করতে হইব। তো আপনার প্রতিদিন 5 ঘন্টা করে যদি 5 টাকা করে ওভারটাইম দেয় ঘন্টায়, তাহলে কিন্তু আপনার প্রতিদিন 25 রিয়াল আসে। তো আপনি যদি 25 রিয়াল ইন্টু আপনি 25 দিন, মাসে যদি 25 দিন কাজ করেন তাহলে কত টাকা আসে এবার হিসাব করেন। 1500 রিয়াল স্যালারি প্লাস হয়েছে প্রতিদিন 25 রিয়াল করে, এটা আমি মিনিমাম ধরলাম। আর আপনার যদি 7-8 রিয়াল ঘন্টা হয় তাহলে ওই হিসাবে আপনার 5 ইন্টু আপনার 7 5, এইভাবে কিন্তু আপনার প্রতিদিন এই ওভারটাইমের টাকা হিসাব হইব। মাসে প্রতি সপ্তাহে একদিন করে ছুটি আছে এবং থাকার জায়গা এবং খানা কোম্পানি দিব। এরপরে আপনাদের যাদের আকামা ভ্যালিড আছে আপনারা চাইলে সেখানে তানাজুল হইতে পারবেন, তাদের সাথে কথা বললাম। তো আমি বেশি কথা না বললে আমি এখন সরাসরি আপনাদের স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি। তো সেখানে তাদের নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করে চাকরি নেবেন না। যদি এমনিতেই চাকরি হয় তাহলে আপনারা যায় তাদের সাথে সরাসরি কথা বলে দেখতে পারেন। তো আমি এখন স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি, তো সেখান থেকে দেখলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই যে এখন স্ক্রিন থেকে দেখতে পারতেছেন, একেবারে সরাসরি আপনাদের দেখাইতেছি। তো আপনাদের আগে যেভাবে বলছিলাম এটা একেবারে সবাই করতে পারবেন, যেহেতু চকলেট ফ্যাক্টরির কাজ। তো চকলেট ফ্যাক্টরিতে আপনার কাজ খুবই আপনার আরামদায়ক কাজ হইব, কারণ ভিতরে সবসময় আপনার এসি থাকবো, এরপরে এই যে আপনার ঠান্ডা বাতাস থাকবো, হালকা কাজ। আপনার এই যে দেখেন এখানে 4 জুলাই এই চাকরির জন্য পোস্ট করা হয়েছে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তার 15 ঘন্টা আগে। লোকেশন হয়েছে আপনার রিয়াদে। তো এখানে দেখেন বলা হইতেছে যে I need 5 Bangladeshi পাঁচজন বাংলাদেশি দরকার ওয়ার্ক প্লেস এরিয়াতে। আপনার 10 ঘন্টা বেসিক ডিউটি, সাথে প্রতিদিন 5 ঘন্টা করে ওভারটাইম আছে। 1500 রিয়াল স্যালারি পাইবেন। সেই সাথে আপনার 5 ঘন্টা করে যদি ওভারটাইমে যদি আপনি 5 টাকা ঘন্টা ধরেন, তাহলে আপনার প্রতিদিন 25 টাকা হয়। এখন আপনি দেখেন, প্রতি মাসে যদি আপনার 25-26 দিন আপনার যদি ওভারটাইম হয়, তাহলে আপনার কত টাকা আসে 1500 টাকার সাথে। এরপরে আপনার খাবার দিব কোম্পানি, রুমও কোম্পানি দিব, সপ্তাহে একদিন ছুটি আছে। তো আপনার আকামা কিন্তু থাকতে হইব, আকামা ট্রান্সফারেবল হইতে হইব, ঠিক আছে? আপনি তারা যেহেতু এখানে ট্রান্সফারেবল বলছে, তারা তানাজুলের কথা, আপনি তানাজুল হইতে পারবেন তাদের কাছে।